হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাছটার নিচে বসার বিশেষত্ব হলো গাছটার পাশে ওয়াল দিয়ে এত সুন্দর করে লাভ শেড দিছে, আমার তো খুব ভালো লাগছে। লাগার পরেই তো বললাম একটু ভিডিও করে দেখি, দেখালাম। দেখানোর পরে যে দুই সারিবদ্ধ যে গাছগুলো, বড় বড় নারিকেল গাছ, গাছগুলো দেখেও অনেক ভালো লাগছে। পরে এইদিকে একটু ঘুরলাম, ঘুরতে ঘুরতে ঘুরা শেষ করে তারপরে এই বিশাল একটা, এটা কিসের মতো যে লাগতেছিল মনে পড়তেছে না এখন। এই সাইডটা আসলাম, এই সাইডটা আসার পর অনেকগুলো পিক টিকও আমরা উঠেছি এখানে। এখানেও ছোট ছোট ঘর আছে, একটা গেট দিছে যে এই গেটটায় রাস্তা দিয়ে যাওয়ার জন্য সুন্দর সরু পথ পাকা করা, মানে জঙ্গলের ভিতর দিয়ে যে রাস্তায় যায় যেতে কোনো কষ্ট হয় না এই যে এই রাস্তাটা। আবার রাস্তা দিয়ে যেতে যেতে কতটুক যাওয়ার পরে অল্প কতটুক, বেশি না, ডান সাইড দিয়ে কিছু ছোট ছোট ঘর, ছোট ছোট ঘর, ঘরের মধ্যে যে সিঁড়ি। আবার এখানে ঘরটাতে ঢুকে দেখলাম, ঢুকলাম, ঢুকার পর দেখি কি সুন্দর মাটির চুলা, এই যে মাটির চুলাটা দেখলাম এই বসানো একদম সুন্দরভাবে, মনে কেউ রান্নাও করছে, ভালো লাগছে দেখে। তারপরে এখানে এসে একটু বসলাম, বসে ছেলেরে বললাম, তা তারপরে ছেলে আর আমি দুজন মিলে ওই দিক থেকে আবার ঘুরে আসলাম। ঘুরে এসে হাঁটতে হাঁটতে এটা অন্য ওই সরুপথ, সরুপথে ঘুরে এখানে আসার পর দেখতেছি বিশাল এক লাভ শেড। সেই লাভ শেডে একটু ভিডিও নিলাম। এই যে সে ভিডিও নেওয়ার পরে দেখে খুব ভালো লাগলো লাভ শেডটা। তো আব্বা জানে এত বড় করে লাভ শেড দিল কিভাবে, তাও গাছ দিয়ে বানাইছে। তারপরে এই যে পুকুরটা বিশাল এক দিঘির মতো, চারোদিকে ঘুরানো একটা দিঘি, মাঝখানে একটা কাঠের ব্রিজ, দেখতে একদম অন্যরকম কাঠের ব্রিজটা। আবার ব্রিজের মাঝখানে দুই পাশে বেঞ্চ দিয়ে রাখছে পানির মধ্যে, বেঞ্চের উপরে সবাই বসতেছে, বসে বসে পিক টিক উঠাইতেছে, দেখতেছে। হ্যাঁ, এই যে পিকও উঠাইতেছে, দেখতেছে, দেখে ভালো লাগলো। এখানে এখানে বসার জন্য দর্শনার্থীদের কিছু রাখছে যেন বসতে পারে। রান্নাঘরে রান্না করতে গেলাম, আমার মা কতগুলা থানকুনি পাতা পাঠালো। এই থানকুনি পাতাগুলার পরে একটু ভাজি করে নেই, ওষুধ হিসাবে কাজে লাগে। পরে ব্রিজটার মধ্যে এদিকে আমার ছেলেটাও গেল, গেলে যে একটু ঘুরে টুরে আসলো। আয়সা পরে এই গেটের দিকে ঘরের দিকে আসলাম। এই এটা হলো ছাদ, এটা স্কুল, স্কুলের একটা ছাদ। ছাদটা অনেক সুন্দর।
একদম ক্লিন করা, ছাদের থেকে মাঠ দেখা যায়। হ্যাঁ, মাঠটা দেখতে সুন্দর। তারপরে আসার পথে এদিকে একটু ঘুরলাম, ঘুরে ঠুরে এসে তারপরে এই যে সরু রাস্তাটা দিয়ে, এই সরু রাস্তাটার মধ্যে সবাই বসে বসে ছবি উঠে নিলাম, কয়েকটা ছবি নিলাম। নেওয়ার পরে রাস্তা দিয়ে আবার একটু গেলাম, যায় ব্যাক করে আবার এই সাইড দিয়ে চলে আসলাম। চলে এসে ভিতর দিকে গেলাম, ভিতর দিকে আবার রেস্টুরেন্ট আছে, ওখানে গেলাম। ওখান থেকে এসে পুকুর আরেকটা দিঘি দেখলাম, পরে ওই দিঘির দিকে একটু গেলাম। দিঘিটা নিয়ে এদিক দিয়ে ঘুরে দেখি এটা চারিদিকে দিঘি, মাঝখানে দিঘির মাঝে মাঝে ঘর ছোট ছোট কিছু। এই যে একটা ঘর, এই ঘরটাও দেখতে ভালো।